আপনারা যারা ভাবছেন অনলাইন থেকে লোন নেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। বর্তমান সময়ে অনলাইন লোনের নামে প্রতারিত হচ্ছে সাধারণ মানুষ। কয়েকটা ভিডিও ক্লিপ দেখেন, তারপর আমি বলতেছি।
ঋণের টাকা গ্রাহকের ব্যাংক হিসাবে জমা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা অনেকেই চেনেন।
লোন অ্যাপস। আমি যে অ্যাপসটার কথা বলতে চাচ্ছি এটা দিয়ে আপনি ঠিকই টাকা পয়সা পাবেন। এটা হলো লোন অ্যাপস। এই অ্যাপসের মেইন কাজ হলো লোন দেওয়া। আপনাকে লোন দিবে, পরে আবার আপনার থেকে টাকা পয়সা ফেরত নেবে উইথ সুদ। একটা নির্দিষ্ট এমন লোন দেয় একটা নির্দিষ্ট সময়ের জন্য, এবং ওই সময় পরে আপনি যদি টাকাটা তাদেরকে ফেরত পাঠান, অল্প কিছু সুদ দিয়ে তাদেরকে ফেরত পাঠাতে হবে। সো পুরো ভিডিওটি দেখুন।
এই মুহূর্তে
টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এখন আপনি পাঁচ হাজার টাকা লোন নেন অথবা দশ
এই যে দেখুন, এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি ছয়শো টাকা উইথড্র করলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেয়ে গেছি। ওকে, তো
এই যে এতক্ষণ ভিডিওগুলো দেখলেন, এগুলো সম্পূর্ণ বানানো, এডিট করা ভিডিও। এই ধরনের ভিডিও দেখে কেউ প্রতারকের ফাঁদে পা দিবেন না। তারা বিভিন্ন ইউটিউবারের ভয়েস এডিটিং করে অ্যাড দিচ্ছে। আরেকটা ভিডিও দেখেন। এই ভিডিওটাতে সোহাগ ভাই বলছিল বিকাশ থেকে লোনের কথা।
পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন। এখন আপনি পাঁচ হাজার টাকা লোন নেন অথবা দশ হাজার টাকা লোন নেন, বিশ হাজার টাকা লোন নেন, কিভাবে লোনটা নিতে হবে অথবা দশ হাজার টাকা বিশ হাজার টাকা লোন করলে কয়টা কিস্তি দিতে হবে, ওই কিস্তির টাকার পরিমাণগুলো কত, আর টাকাটা কিভাবে পরিশোধ করবেন এবং আপনি যে লোন করলেন তাদের কাছ থেকে ইন্টারেস্ট কেমন নিবে, সব কিছুর বিস্তারিত আজকে ছোট্ট একটা ভিডিও থেকেই সহজে জানতে।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এটা হলো অরিজিনাল, আর তাদের এডিট করা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এখন আপনি পাঁচ হাজার টাকা লোন নেন অথবা দশ হাজার টাকা লোন নেন, বিশ হাজার টাকা লোন নেন, কিভাবে লোনটা নিতে হবে অথবা দশ হাজার টাকা বিশ হাজার টাকা লোন করলে কয়টা কিস্তি দিতে হবে, ওই কিস্তির টাকার পরিমাণগুলো কত, আর টাকাটা কিভাবে পরিশোধ করবেন এবং আপনি যে লোন করলেন তাদের কাছ থেকে ইন্টারেস্ট কেমন নিবে, সবকিছুর বিস্তারিত আজকে ছোট্ট একটা ভিডিও থেকেই সহজে জানতে।
এখানে কয়েকটা পেজের ছবি উল্লেখ করা হলো। এই পেজগুলো থেকে সকলেই সাবধান, এই পেজগুলো চিনে রাখেন, সকলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর তাদের পেজের কমেন্ট অথবা রিভিউ দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন, মনে হবে যে প্রত্যেকটাই পাবলিকের কমেন্ট করা, কিন্তু এগুলো তাদেরই পেজ কিংবা তাদের নিজস্ব লোকের আইডি থেকে তারা এই কমেন্টগুলো করিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।